নমস্কার বন্ধুরা, সকাল সকাল আবার ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তোদের ফাইনালি ঘর হবে, তাহলে ফাইনালি ঘর শুরু হচ্ছে।
হ্যাঁ, আমাদের ঘর হবে, মিস্ত্রি কাকা চলে এসেছে।
তো মাসিদের এখানে ঘর হবে, সেই প্ল্যানিং চলছে। বাবু এই এই
তুমি আমাকে কি কি করো বলে দাও, আমি সেরকম ড্রয়িং নিয়ে তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে?
কি করছিস এটা?
দুটো রুম এখন দরকার যেটা মেনলি, তুমি এখনকার কথা গ্রামের ব্যাপার,
কোথায় হবে বাথরুম?
এই যে ছবি টবি আঁকছে, কোথায় কি করবে দেখি।
এতটা আমাদের এখানে নাই।
ও তো এখানে ঘর, বাথরুম, ঠাকুর ঘর, ডাইনিং প্লেস সব এইখানেই হবে।
এই যে মাসি না না, লম্বা রুমটা করলে এইদিকে ডাইনিংটা কতটা থাকছে? ডাইনিং আমার বারান্দা বারান্দা বেশি।
এইটি পুরোনো ঘরটা, ঠিক আছে? দাদা বলছে যে এইখান এই ধরো এইটা ঘরটা তো এইখান থেকে নিচ্ছে, থেকে এই কোণে যদি একটা রুম করি তাহলে এইদিকে যে বেরোবো, এইদিকে তো 7 ফিট লেসো তোমার ব্যাগটাকে
প্ল্যানটা নেই। কতটা যাচ্ছে সেটা বলে দাও, আমি বলে এইদিকে রুম নিতে গেলে গরু ঘর বন্ধ যাবে।
না না, ওই যেভাবে বলছে সেভাবে বলে, এদিকে হ্যাঁ
দেখে।
মেপে টেপে বলুক একবারে।
ওই ধরো, হ্যাঁ সেটা।
আজকে তো আমরা বাড়ি চলে যাচ্ছি, তার জন্য এখানে আলু শাক নিয়ে যাব, কিছু কিছু সবজি নিয়ে যাব মাসিদের জমিতে। এখন কটা আলু শাক তুলে নিই। এগুলো তো এরকম কচি কচি দেখে ডগাগুলো নিয়ে যাবো। আর নেবো? চলো ওইদিকে চলো, কটা ওইদিক দিয়ে নিই। হ্যাঁ, সবজি বাগানে ঢুকতে কি পছন্দ করি না। আর এখানকার লোককে যদি বলি না মাঠে যাবি, বলে না যাবো না, ভালো লাগে না ওদের। আমি রোজ একবার করে এই মাঠে এসেছি। ঝাপটালো। হ্যাঁ চলো তাহলে এবার মূলো শাক আছে ওই দিকটাতে, মূলো শাক, লঙ্কা গাছ, অনেক কিছু আছে, ওইখানে নিয়ে আসবো। চলো তাহলে ওই সামনে যাই, ধনে পাতা আরো কি কি আছে সব নিয়ে আসি।
চলো।
পটল গাছ, লঙ্কা গাছ
জমির মধ্যেখানে কলা গাছ, আখ গাছ, তারপরে ওই কলা গাছ, আখ গাছ, আর একটা কি গাছ, আম গাছ।
তুলসী গাছ সামনে
আম, এটা কি বলতো, তুলসী বাগানের ভেতরে পটল ঝুলে আছে।
পটল সুন্দর
পেকে গেছে পটলটা।
আর এই আখগুলো যে মিষ্টি গো।
হ্যাঁ
এটা বটবটি তো মনে হয়।
কোথায়? হ্যাঁ বটবটি বললি
এই যে হচ্ছে ধনে পাতা লাগিয়েছে, এগুলো হচ্ছে ঘরে খাওয়ার জন্য আমার মাসিরা লাগায়। তো ধনে পাতা গাছ নিয়ে নেবো কটা।
কি বলতো, তাও ভালো যে সবসময় বাজারে আসা রাখতে হয় না।
হ্যাঁ যেতে হয় না।
আর এত দূরে আসতেও কষ্ট লাগে।
ধনে পাতা তুলে দেবো তোরে?
চল
তুই কালকে নিয়ে যাবি হাদি।
এগুলো সব মূলো গাছ।
হ্যাঁ এগুলো সব মূলো গাছ। তাহলে মেশো কোন দিক দিয়ে নিয়ে যাচ্ছে? এটা পোকা হয়। কি সুন্দর ধনে পাতা গাছগুলো হয়েছে না?
আর এটা কাটা গো, এটা হচ্ছে
সেন্ট কি হেভি সেন্ট।
গোড়া সমেত তোলো।
গোড়া সমেত তুলবো নি?
কে লাগাবি তুই?
না তার জন্য না, নিয়ে যেতে ভালো হবে।
নিয়ে যাইতে সুবিধা হবে, এগুলো ছিঁড়ে ছেটে যাবে, ফেলে দে কাটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না ফেলবো কেন, ফেলবো কেন,
না না ফেলিস না, তুলে যখন ফেলেছি ফেলে দিলাম। এই উঠছে না বুঝলাম,
গোড়াটা উঠতেছে না।
এত শক্ত। এগুলো
এ মূলা নিবি?
না, একটু বাটা খাবো। না মূলো নেবো না।
মূলার মুখ বেরোয় রয়েছে দেখো।
মূলো নেবে না, মাঘ মাস পড়ে যাবে দুই একদিনের মধ্যে আবার।
আজকে কয় তারিখ দাঁড়া দেখি, আজকে 29 তারিখ, কালকে 30 তারিখ।
মাঘ মাস, আরে ইংলিশ না, বাংলার বাংলার
ইংলিশে নাকি বলো?
এগুলো কি দেশি ধনে পাতা?
হ্যাঁ
জানি না।
না, কত বটবটি হয়েছে দেখো।
লম্বা হয়েছে দেখেছো এক একটা?
এগুলো লাফা বলে, এগুলো কি?
কেন বটবটি বলি না?
বটবটি লাফা এক।
দেখি, ইস
এই দেখো
পুচকি আসতেছে।
কই?
খুব মজা লাগছে না ছিঁড়তে?
সবজি ছিঁড়তে ভালো লাগে, যারা রেগুলার ছিঁড়ে তাদের আবার কষ্ট।
ভাল লাগে না তাদের। যেমনি ঋতুকে বললাম বোনে যাবি মাঠে, বলে না আমি যাবো না। আর আমার দেখো কত ভালো লাগে। এই দেখো এই পাশে একটা লম্বা পাড়া। হ্যাঁ
এগুলো বীজ হয়ে যাবে না তো?
না না কত লম্বা দেখেছো?
এটা অনেক লম্বা,
এই সব সবজি মাসিরা লাগায়। এই দেখুন মাঠ ভরে লাগিয়েছে, তারপরে বিক্রি করে।
বেশি নেবো না,
অল্পই না,
অনেক হয়েছে।
ঠিক আছে তাহলে এই কটা নিয়ে চলো। ওই যে তান্না আসছে। তোলা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। প্রিয়া আর ঋতু আর আমার ছেলে ওই মাঠে আছে এখনো, ওরা গেছে নদীর কুলান্তে। মাসিদের পুকুরে মাছ ধরা চলছে। তো মাসি মেশো তো এখানে আসবে না, তাই মাসির একটা কি হয় ভাগ্নে, সে মাছ ধরছে। এত বড় মাছ ছিল?
এই যে এত বড় মাছটা, এটা বালতি রাখবো?
হ্যাঁ হ্যাঁ,
মা গো, মা গো,
বাহ অনেক বড় মাছটা,
ধরবি না, কাটা আছে।
তেলাপিয়া।
এইটা আমি নিয়ে যাবো।
না, সব ছোট কাতলা।
আয়ু
জল আছে অনেক দাদা?
না না
জলে ফেলতে হবে।
ওগুলো ছোট না, এগুলো বড় হবে আরো।
ওগুলো ছোট। এটা ধরো, এইটা ধরো, এটা ধরো,
এটা আমি
এইটা ধরো, এই যে
এটা ধরো,
তোলা তোলা তোলা, এই তো তান্না ধরতে পারবে।
এমনি করে ধরতে হয় মুঠ করে।
হাই র, মাছ ধরার জন্য এটা পুরো বানালো দাদা।
আরো মাছ ধরো, ছোট ছোট।
বড় একটা কাতলা আসবে দেখো,
বড় একটা কাতলা আসবে।
তেলাপিয়া।
তেলাপিয়া উঠছে, কত সুন্দর তেলাপিয়া গুলো।
তার না ছোট মাছগুলো তুলবা। হ্যাঁ এই যে দাদা মামা দেবে এদিকে। তোলো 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 তোলো, হাত দিয়ে ভালো করে।
মামি কি করে?
মামি আসছে, খাওয়া দাওয়া করছে।
এই দেখো ছোট্ট একটা মাছ, এটা কাটা, এটা কাটা।
প্রিয়া তেলাপিয়াটা তোল,
একটা বাঁচিয়ে দেখ।
এটা কি মাছ হবে?
ভালো করে ধরো।
এটা দরকার
তাক এইখানে দাও, বালতিতে দাও না।
আর কি পুকুরে দিয়ে দেবো না রাখবো?
না, ওইগুলো আর বড় হবে না তো।
ও এ বড়, এত বড় একটা মাছ পাইছে,
হ্যাঁ
এখানে আরেকটা ছিল বড়,
এইটুকু একটু জলে এত মাছ,
এবার তোলো।
এইবার তোলো।
ভাবা যায়? এইটুকু পরে একটা পুকুরে এত বড় একটা মাছ।
আরেকটা মাছ হচ্ছে বড় আছে।
দেখ তার না মাছ ধরা শিখে গেল প্রিয়া, দেখ ভয় পাচ্ছে না একটু।
এই যে একটা, এই যে একটা
এই মাছ ধরতে কি
ও দাদা তুমি ওই মাথা থেকে একবার এই মাথায় চলে এসো, দেখবে গাদা মাছ।
এভাবে যাবে না তো,
যাবে না এখানে।
ও ও
এইরকম তো, এইরকম জাল দুদিকে লেগে যাবে।
ইস বড় একটা মাছ ছিল পাশে।
এগুলোর জন্য এই ধরা দেয় না বলো। এই সাইডেও মাছ দেখ কিলবিল কিলবিল করে,
কালকে রাত্রেবেলা মেয়ে একটা টর্চ লাইট মেরেছিল, আর কিলবিল কিলবিল করছিল মাছে।
পায়ের কাছে সব ছোট মাছ
হুম হুম
এত বড় বড়। কি এগুলো রাখবো নাকি ছেড়ে দেবো?
তেলাপিয়া বেশি আছে বলো। তেলাপিয়া
না, ওইগুলো সব ছেড়ে দেয়, যেটা রাখবে শুধু
এটা এটা ছোট,
সব
এটা কি মাছ ফেললি?
এটা কাতলা, ছোট ছোট এগুলো, এগুলো রুই কাতলা তো।
এটা কাতলা ছিল।
হ্যাঁ, এগুলো কাতলা,
হ্যাঁ এগুলো দিয়ে
ও বাবা, মুখের মধ্যে একটা মাছ ঢুকে গেছে।
এই যে এইগুলো রুই।
কি খেয়ে ফেলেছে,
এগুলো ছেড়ে দেবো?
নামি দি, কাটা লাগবে দেখবি।
এই দেখ
কাটা লাগে না যেন দেখিস।
বাবু সর,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হয়েছে, মাছ ধরা হয়ে গেছে, এখন আমরা সবাই বাড়ি যাব।
বাবু বালতিটা নিয়ে আইবি। হ্যাঁ এই আয়।
মাছগুলো দিয়ে এখন বাড়িতে রান্না হবে মটরশুঁটি শাক দিয়ে, ওই কারণে মাছগুলো ধরলাম।
হ্যাঁ গুগলি গুলো ছেড়ে দাও।
কালকে হচ্ছে দুধে ভিজানো চুষি পিঠা করবা, সাজের পিঠা করবা।
নিয়ে আমাকে গুলো এটাই ভালো
মামার তাহলে সামনে কটা পাঠাই দাও মা।
তোমার ভাই পড়ে যাবে না।
পারবে না।
এই সব নিয়ে যাস না,
এত মাছ মাসি,
মা
দাঁড়া, ওরা কয়টা নেই দেখি।
এতগুলো মাছ, সব তেলাপিয়া মাছ।
চান চান গুলো কটা দিয়ে দাও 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 তো মা।
বাবু গা তো ভেজে না।
ভাই ভিজে যাচ্ছ। দাঁড়া কয়টা নেই দেখি, তারপরে দে ওদের দে।
তাড়াতাড়ি আনবি, নাহলে মরবে।
বাজার চলে এসছে। এটা খাসির মাংসটা তাই তো?
হ্যাঁ
খাসির মাংস আর ওখানে হচ্ছে পোলট্রির মাংস। তো আজকে আমি খাসির মাংসটা রান্না করব। এটা কাটতে হবে নাকি?
না না, এটা ছোটই পিস আছে, দুই একটা বড়।
মাসিদের বোম্বাই লঙ্কা গাছে কি সুন্দর লঙ্কা হয়েছে, এই দেখো।
তো এখন লঙ্কা ছিঁড়তে এসেছি মেশোর জন্যে। এই লঙ্কাগুলো এত ঝাল, ভালো লাগছে বল।
হ্যাঁ
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি,
হ্যাঁ,
চলো। তো আর প্রিয়া যাচ্ছে আমাদেরকে দিতে কসবা পর্যন্ত।
টাটা বাই বাই। কি রোদ, চাপ চাপ,
হ্যাঁ চা দেখি ঋতু, ওরে বাবা কি প্রিয়া, ওইদিকে প্রিয়া আর ঋতু চলে গেছে।
আমরা আগে আগে যাই। চাপ চাপ।